প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যদি কালি না সারে ঠিক মতো তাহলে আপনারা এটা কিভাবে ঠিক করবেন। সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো একে একে করে। আগে আমি একটা নজেল চেক দিব, সেই নজেল চেকে দেখব আমরা প্রিন্টটা কিরকম আসে। সেই নজেল চেকটা দেখা আপনাদেরকে একে একে করে সবগুলো প্রসেস দেখাবো, জানি যেভাবে আপনারা ঠিক করতে পারেন এবং না ঠিক করতে পারলে আপনারা কি করবেন, এটা কি লাস্ট কোনো চিকিৎসা আছে কি না সেই প্রসেসটাও আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। যদি আপনারা না দেখেন তাহলে মাঝখানে কিছু মিস করলে আপনারা কিন্তু সম্পূর্ণ কাজটা শেষ করতে পারবেন না। আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন দর্শক কি আসছে এখানে, শুধু নজেলে শুধু একটা আসছে, শুধু নীল কালার গুলো আসছে, আর আসে নাই কিছু। এখন আমরা সম্পূর্ণ এটা কিভাবে কাজ করি আপনারা সব দেখতে থাকুন। এই যে আমি খুলতেছি, প্রথমে এই পাশে একটা নাট আছে, দেখেন এই পাশে একটা নাট আছে, এই নাটটা খুলবেন। আরেকটা নাট আছে, আরেকটা নাট আছে এই পাশে, দেখেন আরেকটা নাট এই পাশে আছে, এই নাটটারে খুলবেন। স্টপ করে দাও। তারপর আপনারা এই ঢাকনাটা উপর দিকে উঠাইবেন, ঢাকনাটা উঠাইয়া এইটারে আপনারা খুলবেন। এটার লক ভেঙে গেছে দিকে এটা খুলে যায়। যাদের লক ভালো আছে এটা কিন্তু এখানে একটা লক আছে, এই লকটা টান দিয়া খুলতে হইব। তারপর আপনারা এই তিনটা জ্যাক খুলবেন। দেখেন প্রথমে এই জ্যাকটারে খুলবেন এক, দ্বিতীয়তে এই জ্যাকটারে খুলবেন দুই, তৃতীয়তে এই জ্যাকটারে খুলবেন, এই জ্যাকটা এটা খুললেন, এটা খুললেন। আর এই এই কাভারটা এদিকে ধাক্কা দিবেন, এই কাভারটা এদিকে ধাক্কা দিলে এটা খুলে দেব। এটা লক আছে একটা দুইটা। তারপর যেটা আপনারা করবেন, প্রথমে এই কালির এই ঢাকনাগুলারে খুলবেন, এগুলারে খুলবেন, এগুলারে লকগুলা ছাড়াইয়া খুলবেন। এখানে লক আছে। তারপর এই তারটিরে টান দিবেন উপরের দিকে, তারটি খুলে দেব। তারপর এই কালি ডিব্বাগুলো একটা একটা করে খুলবেন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই সাইডটা লক সাইডে দিলে এটি খুলে দেব। এই যে সাইডটা খুলে গেছে, সান সাইডটা খুলে গেছে। তারপর একটা সিরিজ নেবেন, এই সিরিজ দিয়া আপনারা কি করবেন, এই সিরিজটারে এইভাবে ঢুকাইবেন। এইভাবে ঢুকাইয়া এই আস্তে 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 এটা টান দিবেন। টান দিয়ে এটা সম্পূর্ণ ফিল আপ করে দিবেন। এটার ভিতরে কালিগুলার সম্পূর্ণ ধাপে ধাপে কোনো হাওয়া জানি ভিতরে না থাকে। এই দেখেন সম্পূর্ণ ফিল আপ করে ফেলাইছি। তারপর আপনারা আরেকটা নেবেন। এই যে দেখেন এইটা দেখেন সম্পূর্ণ খালি। তারপর আবার নিবেন এইটারে, এই যে এটা সম্পূর্ণ ফিল আপ করে ফেলাইছি, দেখেন সম্পূর্ণ ফিল আপ করে ফেলাইছি। তারপর আরেকটা নিবেন, এটারও ঠিক সেম ভাবে সিরিজটারে ঢুকাইয়া এইভাবে সিরিজটারে টান দিবেন, এইভাবে ফিল আপ করে ফেলাইবেন। এই যে এটারে ফিল আপ করে ফেলাইছি। তারপর এটারও ঠিক সেম ভাবে এটারে সিরিজটার ভিতরে ঢুকাইবেন, ঢুকাই দিয়া এটারও এভাবে টান দিবেন। দেখেন এই যে কালিগুলার এটা ভরে দিতেছে, কোনো ভিতরে হাওয়া রাখবেন না। এখন আমি সবগুলারে আমি ফিল আপ করে ফেলাইছি। ফিল আপ করে এখন আমি একটা একটা করে লাগাই দিব। প্রথমে এ একটা লাগাইলাম, তারপর এ একটা লাগাইলাম, তারপর এ একটা লাগাইলাম, এ একটা লাগাইলাম। আমরা এই সাইডটারে একসাথে লাগাই দিলাম। তারপর এই লকগুলারে দেখেন, এই লকগুলারে ভাঁজ আছে। এই লকগুলার ভাঁজ কি, এই এই তারটা জানি বাঁকা না হয়ে যায়, এই তারটা জানি বাঁকা না হয়ে যায়, আমরা সেই কারণে এখন দেখেন এই তারটা কিন্তু সোজা আছে। এই তারটারে সবসময় সোজা করে রাখবেন। তারপর এই পাশে যে লক আমরা তিনটা খুলছি, দেখেন এই লক তিনটা, এই যে ঠিক এই লক তিনটারে বসাই দিবেন, গায়ের দিকে টান দিবেন, এই লকটা এখানে বসাই দিবেন। এটা এখন বসে গেছে। এখন আমরা স্ক্যানারটারে লাগাবো। এখন স্ক্যানারটারে লাগাইলাম। স্ক্যানারটারে লাগাইবেন, আপনারা দেখেন এই পাশে একটা জ্যাক আছে, এই পাশে একটা জ্যাক আছে, এটা লাগাইবেন। তারপর এই পাশে যে আমরা দুইটা জ্যাক খুলছি, ঠিক এই জ্যাক দুইটারে আমরা লাগাই দেব। মনে রাখবেন আগে ভিতরেরটা লাগাইবেন, তাহলে উপরেরটা বাইরেরটা লাগানো সহজ হয়ে যাবে।
এই যে আমি এটা লাগাই দিলাম। এখন আমরা পাওয়ার দিব। এখন আমরা পাওয়ার দিব। এই যে পাওয়ার আইসা পড়ছে, এখন পাওয়ার দিব। এখন আমরা এটা কি করব, এখন আমরা একটা হেড ক্লিন দিব। যেহেতু আমরা কালিটা টাইনা আইনা দিছি, আইনা দিয়ে এখন আমরা একটা হেড ক্লিন দিব। মনিটরের দিকে তাকাও, হেড ক্লিনটা দিবেন। এই প্রথমে আমি শুরুর থেকে দেখাই। আগে আপনারা প্রিন্টারটারে সিলেক্ট করবেন, প্রিন্টারটারে সিলেক্ট করবেন। আপনারা যেই প্রিন্টারটা, এই প্রিন্টারটারে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই মেনটার নিচে যাইবেন, এই মেনটার নিচে যাইয়া এখানে যাইবেন, আবার এখানে আপনার সাইজটারে সিলেক্ট করে দিবেন। আমি এই মেনটার নিচে গেলাম, মেনটার নিচে যাইয়া এই যে দেখেন, এইখানে দেখেন এই যে হেড ক্লিন আইছে, তখন এখানে এই যে হেড ক্লিনটা দিবেন। এখন এই হেড ক্লিনটা হোক, আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি। এখন এই যে প্রিন্ট চাইছে, আমরা এখন প্রিন্ট দিয়ে দিলাম। এখন আমাদের হেড ক্লিনটা চলতেছে।
একটা হেড ক্লিন হইতে দুই থেকে তিন মিনিট সময় লাগে, তাই আমরা হেড ক্লিনটা এখন দেওয়া শেষ হয়েছে। এখন আমরা নজেল চেকটা দিব, দেখব নজেল চেকে কিরকম আসে, আমরা যেটা ঠিক করতে চাইছি সেটা কি ঠিক হয়েছে কিনা। যদি ঠিক হয় তাহলে তো ভালো, যদি ঠিক না হয় তাহলে আমরা বিকল্পভাবে কি করব তাও আপনাদেরকে দেখাবো যে আমরা বিকল্প পদ্ধতিতে কি করব। এই তো আমাদের নজেল চেকটা বের হয়ে গেছে। এখন আমরা দেখব নজেল চেকে কিরকম আসে। আ ব্যাড লাক আমাদের। আমরা এখন পরবর্তী সিদ্ধান্ততে যাব। দেখেন নজেল একটুও ভালো আসে নাই, যেরকম আগে ছিল এখনো ঠিক এরকমই আছে। এখন আমরা বিকল্প পদ্ধতিতে যাব।
আমরা আবার সবকিছু খুলে ফেলাইতেছি, আবার স্ক্যানিংটা আবার খুলতেছি। এই যে আমরা স্ক্যানিংটা আবার খুললাম, আবার উঠাইলাম সিরিজটা। এই যে আমরা সিরিজটা আবার নিলাম। নিয়ে আপনারা কি করবেন, এখানে এই যে অস্টিজের যে পাইপটা আছে, এই অস্টিজের পাইপটাতে যাইবেন। এই অস্টিজের এই পাইপটাতে যাইবেন, এই পাইপটা এইভাবে উঠাইবেন, উঠাইয়া ঠিক সিরিজের মাথাটা এই অস্টিজের পাইপের ভিতরে ঢুকাই দিবেন।
এইভাবে ঢুকাই দিবেন, ঢুকাই দিয়া এটা সিরিজটারে টান দিবেন। এইভাবে সিরিজটা টান দিয়ে আপনারা এইভাবে ধরে রাখবেন। এখান থেকে কিছু কালি এখানে পার্টস হইব। যখন এই পার্টস হইয়া কালিটা এটা ভরে দেব তখন এটা বাইর করে ফেলাইবেন। এখন কালিটা ভরতাছে, আমরা অপেক্ষা করি। এই যে সিরিজটা আমরা ফুল সিরিজ এক সিরিজ কালি নিয়ে নিছি। এখন আমরা আবার এটা এই জায়গাতে ঢুকাই রাখবো। এই জায়গাতে আমরা ঢুকে রাখলাম। এখন আমরা স্ক্যানিংটা আবার লাগাবো। স্ক্যানিংটা আমরা আবার লাগাইতেছি। আমরা আবার লাগাইলাম, আবার আমরা পাওয়ার দিলাম। আবার আমরা নজেলটাকে আবার চেক করব। আমরা দেখতে থাকি যে কাগজটা এখন কিরকম বের হয়, প্রিন্ট আসে কিনা। ওয়াও, দেখেন অনেকটাই প্রিন্ট আসছে, অনেকটাই দেখেন অনেকটাই আসছে। এখন আমরা বাকিটা আমরা কিভাবে আনবো, আমরা এবার বাকিটা আমরা কিভাবে আনবো, আমাদের এখন সেই পদ্ধতিতেই হাঁটতে হবে। দেখেন অনেকটাই ক্লিয়ার আসছে, অনেকটাই দেখেন অনেকটাই ঠিক মতো আসছে। এখন আমরা বাকিটা কিভাবে আনবো, আমরা এখন সম্পূর্ণ হেডটারে খুলব।
এখন আমরা তৃতীয় ধাপে যাব। আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যদি প্রথমেই তৃতীয় ধাপে যান আপনাদের হেডটা নষ্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, কারণ তৃতীয় ধাপটা হচ্ছে একবারে লাস্ট ধাপ।
এই ধাপে গেলে আপনাদের হেডটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই এখন আপনাদেরকে দেখাবো যে আমরা তৃতীয় ধাপে কিভাবে কাজ করি। যেহেতু আমাদের হেডটা ভালো না, তো এখন যদি আমাদের এইটাতে যদি কাজ না হয় তাহলে আমরা সর্বশেষ আর কোনো পদ্ধতি নাই, এই পদ্ধতিতে কাজ না হইলে আপনাদের সেই পদ্ধতিই দেখাবো। আপনারা কখনোই এক চান্সে তৃতীয় ধাপে যাবেন না। যদি তৃতীয় ধাপে যান আপনাদের ভালো হেডটা থাকলেও হেডটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা একটা কথা মাথায় রাখবেন। এখন আপনাদেরকে খুলে খুলে আমি দেখাচ্ছি। আপনারা যদি এই প্রসেসগুলা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনারা ইউটিউবে দেখেই আপনাদের সম্পূর্ণ কাজ শেষ করতে পারবেন। আপনারা একজন মেকার হয়ে যাবেন, এই ইউটিউবের প্রিন্টারের মেকার আপনি হয়ে যাবেন। আমাদের চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কি কি শেখার দরকার প্রিন্টার এবং ফটোকপি মেশিনে আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা সেইটাই আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কিভাবে কাজ করবেন।
তারপর আপনারা এই নাট আছে এখানে তিনটা, দেখেন একটা দুইটা তিনটা, এই নাট তিনটাকে খুলবেন আপনারা। এই যে নাট তিনটাকে খুলবেন, এই নাট তিনটাকে খুলবেন। তারপর এই হেডটারে ধইরা উপর দিকে উঠাই নিয়ে যাবেন। এই হেডটারে আমি খুলে নিয়ে এসেছি। তারপর এই হেডটার আপনারা কি করবেন, প্রথমে একটু মোছা দিবেন, যেহেতু হেডটাতে কালি বেজে গেছে, মোছা দিবেন।
হেড ক্লিনিয়ার আছে, হেড ক্লিনিয়ারটা হয় কিনে আনবেন বাজারের থেকে, আর না হয় একটা ব্রাশও পাওয়া যায়, দেখবেন ব্রাশও দিয়া যেটা গ্লাস পরিষ্কার করে, গ্লাস ক্লিনিয়ার যেটা বলা হয়, হয় গ্লাস ক্লিনিয়ার দিয়া এটারে পরিষ্কার করবেন। এই দুইটার একটা এরকম একটা সিরিজ নেবেন, সেই সিরিজের ভিতরে যে পাইপ আছে চিকন পাইপ, এই পাইপ একটা নেবেন, পাইপ নিয়ে এটারে এই হেডটার ভিতরে পাউন্স করবেন। পাউন্স করলে এটি সব বের হয়ে যাবে। বের হয়ে গেলে যেই কাঁচরা আছে ভিতরে যদি কোনো আবর্জনা ময়লা আবর্জনা থাকে সব ক্লিয়ার করে দিব। আপনারা সেইভাবে কাজ করবেন।
সিরিজটার ভিতরে এই যে আমি এই সিরিজটার ভিতরে ঢুকাইছি। তারপরে আপনারা এই পাইপটারে একটা একটা করে এই পাইপের ভিতরে ঢুকাইবেন। এই যে দেখেন, এই যে আমি যেভাবে ঢুকাইছি আপনারাও সেইভাবে ঢুকাইবেন। একটা ন্যাকড়া নেবেন, এই ন্যাকড়াটার ভিতরে এটারে তারপর পাউন্স করবেন।
দেখেন এই যে পাউন্স করাতে দেখেন এটা কিন্তু বের হইতেছে, এটা কিন্তু ঘাইমে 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 কিন্তু বের হইতেছে। এই একটা বের করলাম আমি, তারপর আপনারা দ্বিতীয়টার ভিতরে ঢুকাই দিবেন। এই যে দ্বিতীয়টার ভিতরে ঢুকাইলাম আমি, দেখেন। তারপর তৃতীয়টার ভিতরে ঢুকাইবেন। এই যে তৃতীয়টার ভিতরে ঢুকাইলাম। তারপর চতুর্থটার ভিতরে ঢুকাইবেন। একটু কেটে দেবো, টিস্যু আছে না? একে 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 সবটির ভিতরে আপনারা এইভাবে এইভাবে দিবেন। আমি যেভাবে দিছি একে একে সবটির ভিতরে এইভাবে দিবেন। এই হেডটাকে আবার যেভাবে খুলছেন ঠিক সেইভাবে লাগাই দিবেন। দেখেন এই যে দাঁতে দাঁতে বসাই দিয়া এটা লাগাই দিবেন। এইভাবে ধরবেন, এইভাবে ধইরা এইভাবে এটা চাপ দিবেন, ভিতরে পাউন্স করবেন, এটা লাগিয়ে দেব। এই যে আমরা ভিতরে পাউন্স করছি, এটা লাগিয়ে গেছে। তারপর যে নাটগুলো আমরা খুলছি সেইবারে নাটগুলা লাগাই দেব। এই যে আমরা এই যে তিনটা নাট খুলছি, আমরা তিনটা নাট লাগাই দিতেছি। এই যে নাট তিনটা লাগাই দিলাম।
তারপর এই লকটারে লাগাই দিবেন, এই লকটারে লাগাই দিবেন। দেখেন এখানে একটা গাঁট আছে, এখানে একটা গাঁট আছে, এই দুইটা ঘাটে এইভাবে বসাইবেন, আমি যেভাবে বসাইছি। তারপর আস্তে এর উপরে জাতা দিবেন, এটা বসে পড়বো। তারপর এই একটা একটা করে লক এখানে বসাই দিবেন। আগে থাকবো ব্ল্যাক, তারপর ইয়েলো, তারপর ম্যাজেন্ডা, তারপর সায়ান। এই তিনটা আমরা এখানে বসাই দিলাম। বসাই দিয়া এই যে এই তিনটা আবার এই সাইডটা এখানে আবার বসাই দিলাম। এই যে গাড়ে গাড়ে বৈশা পড়লো। মনে রাখবেন এটা জানি বাঁকা না হয়, এটা বাঁকা হইলে ভিতরে যে আটকে যাবো গা। তারপর এই লকটারে লাগাই দিবেন, এখানে যে লক আছে এই লকের ভিতরে এটা বসাই দিবেন। আমরা এটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আমরা যেটা করব, আমরা আবার স্ক্যানিংটারে লাগাইলাম। তারপর আবার এই জ্যাকগুলারে লাগাই দিতেছি, এই যে জ্যাকগুলারে লাগাই দিতেছি, জ্যাকগুলারে লাগাই দিলাম। এখন আমরা পাওয়ার দিব। এই যে পাওয়ার দিতে পাওয়ার দিলাম, এই যে পাওয়ার আইছে। তারপরে এই কেবলটা লাগাই দিলাম। এখন আমরা কি করব, এখন আমরা তো সব প্রসেস করলাম। এখন আমরা এখানে যাব কম্পিউটারে যাইয়া আপনারা যেটা করবেন, কম্পিউটারে একটা পাওয়ার ক্লিন নামের একটা ক্লিন আছে, এবার সেই পাওয়ার ক্লিনটা আমরা দিয়ে দিব। দেখেন কম্পিউটারে দেখাও, এই যে পাওয়ার ক্লিন, এই যে দেখেন এই যে পাওয়ার ক্লিন। এবার আপনারা এই পাওয়ার ক্লিনে চাপ দিবেন। এই যে পাওয়ার ক্লিন ইনস্টল চাইছে, নেক্সট, আমরা এই নেক্সটে দিয়ে দিলাম। তারপর আপনারা এই টিক দুইটারে ধরাই দিবেন। তারপর আপনারা আবার নেক্সট দিবেন। তারপর স্টার্ট বাটন দিবেন, ক্লিক করবেন। এখন এটার স্টার্ট নিতেছে, এটার স্টার্ট নিতে আপনারা তিন থেকে চার মিনিট অথবা আর একটু বেশি লাগতে পারে, আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। এটা এটা যখন এটা শেষ হয়ে যাবে তখন এই মেশিনটা সম্পূর্ণ থাইমে যাবে, আর ঘুরবো না। আর এখানে দেখেন কম্পিউটারে, কম্পিউটারে এটা ফুল ফিল আপ হয়ে যাবে, এটা ফুল ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে গেলে মনে করবেন এটা কমপ্লিট হয়ে গেছে। আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি।
এখন আমরা চার থেকে পাঁচ মিনিট লাগছে এই পাওয়ার ক্লিন হইতে। এখন চার পাঁচ মিনিট পর আমরা আবার ফিরে আসছি। এখন আমরা আবার একটা নজেল চেক দিব, দেখব এখন আমাদের কি হয়। আমরা আবার একটি নজেল চেক চেক দিলাম। এই যে নজেল চেক দিছি, নজেল এখন চেকটা বাইরে হইতাছে। ওয়াও, একটা কালি আসছে, একটা কালি যাই আসে মোটামুটি চলার মতো, বাকিগুলার আসে নাই। যদি এরকমটা হয় আপনাদের, যদি আর না আসে অথবা একটা কালি আসে বাকিগুলা যদি না আসে অথবা মিস করে, তাহলে আর মেকারের কাছে নিয়ে আর লাভ হইতো না, একশো পার্সেন্ট আর ঠিক হইতো না। তাহলে হেড খারাপ বোঝা গেছে, হেড খারাপ। তারপরেও আপনারা যেটা করবেন সেটা হইছে একটা হেড ক্লিন দিয়ে দিবেন, একটা হেড ক্লিন দিবেন। আর বারো ঘন্টার আগে তো আর পাওয়ার ক্লিন দিতে পারবেন না, তাহলে বারো ঘন্টার পরে যেয়ে আবার আপনারা একটা পাওয়ার ক্লিন দিয়ে দিবেন। তারপরেও যদি না হয় তাহলে আর মেকারের কাছে নিয়ে আর লাভ নাই ভাই।